আমাদের শাহিনুর এগ্রো ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আপনারা যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন, ঢাকা থেকে ডিরেক্ট গাড়ি আছে আমাদের জয়পুরহাটে। জয়পুরহাটে এসে আমাদেরকে কল করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসলে বেশ কিছুদিন পর নতুন একটি প্রতিবেদন নিয়ে এসেছি এবং আজকে এক্সক্লুসিভ কালেকশনের মেলাদ আছে। টোটাল আজকে বাইশ পিস গরু আপনাদেরকে দেখাবো এবং বাইশটি গরুই খুবই খুবই সেরা। তার কিছু নমুনা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আপনারা জানেন যে আমরা বরাবর এক্সক্লুসিভ কালেকশনগুলোই রাখার চেষ্টা করি। সো এবার যেহেতু লং টাইম নিয়ে একটি প্রতিবেদনে আসছি, সো এবার আরও অনেক বেশি এক্সক্লুসিভ গরুগুলো আনছি। এবং সবচেয়ে বড় কথা, অনেকের রিকোয়েস্ট ছিল দুই হাজার পঁচিশ টার্গেটের গরুগুলো নিয়ে আসার জন্য। তো আজকে চেষ্টা করছি দুই হাজার পঁচিশ সালের বেশ কিছু গরু রাখছি যেগুলো দুই হাজার পঁচিশ কুরবানিতে রেডি বা কুরবানি উপযুক্ত হয়ে যাবে, এরকম কিছু গরুও আছে। তো আজকের পুরোটা প্রতিবেদন জুড়ে এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
পরবর্তী আজকের খুবই স্পেশাল কালেকশন, চারটি হোয়াইট ষাঁড় বাচ্চা। এই চারটি গরুই আজকে মোটামুটি প্রায় সেম এজ, দশ থেকে বারো মাস এর মধ্যে আছে এগুলা। আপনারা দেখতে পারতেছেন চারটি গরুই হুবহু সেম পার্সেন্টেজ, সেম ক্যাটাগরি বিধায় কিন্তু চারটি গরু একসঙ্গে আসলে প্যাকেজ আকারে আজকে কালেকশন করা। আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটি গরু অবশ্যই আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে দেখাবো। তার আগে একটু দেখায় নিতে চাই যে চারটি গরু একটা খামার যদি থাকে, খামারের সৌন্দর্যটা কতটা বৃদ্ধি হয়ে যাবে। এবং চারটি গরুই পিছনে শেপ দেখেন হুবহু সেম ক্যাটাগরির, চারটি করে পা দেখেন সেম, এক কথায় পার্সেন্টেজ থেকে শুরু করে যাতে মানে কোয়ালিটি সব কিছুই হুবহু সেম আপনারা দেখতে পাচ্ছেন। এবং চারটি গরুই কিন্তু প্রত্যেকটা খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। তো চারটি গরুই আলাদাভাবে একটু দেখে নেই আমরা, যেহেতু এটা টাকার বিষয়, অবশ্যই সব দেখে শুনে বুঝে তারপরেই ক্রয় করা উচিত। চারটির প্যাকেজের এইটি এক নাম্বার একটি গরু, এটা একদম দেখতে পাচ্ছেন ফুল হোয়াইট, গলার কম্বল মাশাআল্লাহ, নাভি দেখেন সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি অলরেডি রয়েছে। চারটি পা দেখেন কতটা মোটা। আমাদের প্রত্যেকটা গরুই আমি বারবার বলি আমরা পাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে গরুগুলো কালেকশন করি। পিছনে শেপ দেখেন হুবহু সেম চওড়া, অর্থাৎ একদম ডাবল বডির একটি গরু। পরবর্তী যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি গরু। এটাও হুবহু সেম হোয়াইট এবং নাভি দেখতে পাচ্ছেন, এটাও যথেষ্ট বড় একটি নাভি এবং চারটি পা এটারও দেখেন প্রচুর পরিমাণে স্ট্রেট, পিছনের শেপ একবারে চওড়া, এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, একদম হুবহু সেম ক্যাটাগরি চারটি গরু। সো এটা ছিল প্যাকেজের দ্বিতীয় নাম্বার। চলুন তৃতীয় নাম্বারটা একটু দেখি। এটা তৃতীয় নাম্বার বাচ্চা, এটাও দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরির একদম হোয়াইট, এটারও নাভি যথেষ্ট বড়, চারটি পা, পিছনের শেপ দেখেন এবং কুচ দেখেন, এবং এটাও কিন্তু সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। আমি প্রথমে বলেছি চারটি গরু হুবহু সেম ক্যাটাগরির বিধায় কিন্তু চারটি গরু আমি একসঙ্গে প্যাকেজ আকারে দেখাইছি। চলেন চতুর্থ নাম্বার যেটা আছে এটা একটু দেখি। চতুর্থ নাম্বার একটি গরু, এটিও দেখতে পাচ্ছেন, এইটা যথেষ্ট লম্বা চড়া একটি গরু, দেখতেই পাচ্ছেন। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি এই গরুগুলো অনেক বেশি পছন্দ হবে। চারটি পা দেখেন প্রচুর পরিমাণে মোটা এবং এটাও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। শাহিনুর এগ্রো সবসময় চেষ্টা করে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো দেখার। সাদা গরু আসলে মার্কেটে পাওয়া যায়, কিন্তু এত হাই কোয়ালিটির গরু একসঙ্গে এতগুলো আসলে খুব দুষ্কর বিষয়, দেখতে পারতেছেন। সো এটা ছিল প্যাকেজের চার নাম্বার গরু, অর্থাৎ সর্বশেষ এই টোটাল চারটি গরু একসঙ্গে আমাদের থেকে আপনারা কালেকশন করে নিতে পারেন। আমার মনে হয় এই চারটি গরু যদি কোনো এক একটি খামারে থাকে, খামারের সৌন্দর্যটা আসলে কয়েক গুণ বৃদ্ধি হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এত হাই পার্সেন্টেজের এতগুলো গরু একসঙ্গে হোয়াইট, এটা আসলে এর আগেও আমি কখনো দেখিয়েছি বলে আমার মনে হয় না। দেখেন চারটি গরু একসঙ্গে দেখেন, চারটি করে পা সেম ক্যাটাগরির, নাভি থেকে শুরু করে পিছনের শেপ, চুটের ক্যাটাগরি, মাথা, কান হুবহু সেম ক্যাটাগরির, গলার কম্বল চারটেই দেখেন সামনে থেকে কতটা সুন্দর দেখা যাচ্ছে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি একবারে কোয়ালিটি সম্পন্ন গরু। এই চারটি গরু যদি একসঙ্গে কালেকশন করে সেক্ষেত্রে প্রত্যেকটি গরুর প্রাইস থাকবে অনলি এক লক্ষ সাত হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনা কোনো সুযোগ থাকছে না। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু খুবই এক্সক্লুসিভ একটি ষাঁড় বাচ্চা এবং হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা। গরুটির বডি ফিটনেসটা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অসাধারণ। গরুটির বয়স হবে আনুমানিক দশ থেকে এগারো মাস। দশ এগারো মাস হিসাবে এটার বডি ফিটনেস খুবই অসাধারণ এবং গলার কম্বলটা দেখেন কতটা সুন্দর, নাভিটা সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা আছে বিধায় গরুটি খুবই অসাধারণ লাগতেছে। এবং কালারটা তো বুঝতেই পারছেন, এই কালারটি আপনাদের অনেকের অনেক বেশি পছন্দ, একদম বিস্কিট কালারের মতো একটি কালার। আমার মনে হয় এই ধরনের গরুগুলো যদি আপনারা একটু ধৈর্য ধরে লং টাইম লালন পালন করতে পারেন, প্রত্যেকটা গরুই খুবই দর্শনীয় এক একটি গরু তৈরি হবে। তো এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। ভিডিও শুরুতেই দুই হাজার পঁচিশ সালের কুরবানি টার্গেটের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটি সম্পূর্ণ ইন্ডিয়ান গির জাতের একটি গরু। এই গরুটির বয়স আছে আনুমানিক পনেরো থেকে ষোলো মাস। পনেরো ষোলো মাস হিসাবে গরুটির হাইট কিন্তু অলরেডি একান্ন ইঞ্চি প্লাস, অর্থাৎ বান্ন ইঞ্চির কাছাকাছি হাইট চলে আসছে। সো বুঝতে পারতেছেন একটা গরু পনেরো ষোলো মাস হাইট বয়সে যদি এত বান্ন ইঞ্চির মতো হাইট চলে আসে, সো এটার ভবিষ্যৎটা কতটা ভালো হইতে পারে। এবং এগুলো গরু খুবই হেভি ওয়েটের গরু। চারটি করে পা দেখেন কত পরিমাণে স্ট্রেট এবং মোটা, তাহলে বুঝতে পারবেন গরুগুলো কোয়ালিটি কতটা ভালো। এবং গরুটির কুচ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। পিছনের শেপ দেখেন কতটা চওড়া।
এবং গলার কম্বলটা আপনারা দেখতে পারতেছেন খুবই অসাধারণ। দুইটি কান কিন্তু মাথার চেয়েও বড় এবং চিকন, মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে গরুগুলো। আজকের গরুগুলো আসলে আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করেছিলেন পঁচিশ কুরবানি টার্গেটের গরুগুলো রাখার জন্য, তাদের জন্য আজকের গরুগুলো দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরি এবং এর চামড়াটা প্রচুর পরিমাণে লুজ। এই গরুগুলো অল্প কিছুদিন লালন পালন করতে পারলেও এক এক দিনে এক এক রকম রূপ এগুলোর পরিবর্তন শুরু হবে বলে আমার কাছে মনে হয়। সো এই গরুটি খুবই এক্সক্লুসিভ একটি ষাঁড় বাচ্চা। আপনারা চাইলে পঁচিশ সালের কুরবানি টার্গেটে এই গরুটি নিতে পারেন। গরুটির বয়স আছে আনুমানিক ষোলো থেকে সতেরো মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কিন্তু কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির গরু দেখতে পারতেছেন। এই গরুটি আসলে কি জাতমান রয়েছে আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। আমি জাতমানের কথা বলবো না, আপনাদের কাছে যে যেটা যে যার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান হিসাবে গরুটি ক্রয় করতে পারেন। তবে গরুটি খুবই খুবই হাই পার্সেন্টেজের গরু, এতটুকু আমি আপনাদেরকে কথা দিতে পারি। এই গরুটির বয়স আছে আনুমানিক তেরো থেকে চোদ্দো মাসের মতো। তেরো মাস বা চোদ্দো মাস হিসাবে গরুটির হাইট অলরেডি চলে আসে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চির মতো হাইট আছে। সো বুঝতে পারছেন কতটা বড় এবং কতটা লম্বা চড়া একটি গরু। এবং এই গরুটির বডি ফিটনেসটাও কিন্তু মাশাআল্লাহ, দুইটি কান প্রচুর পরিমাণে বড় এবং চারটি পা প্রচুর মোটা এবং স্ট্রেট। দেখতে পাচ্ছেন এটার কুজ দেখেন কত বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। গলার কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। এবং এই গরুটিরও নাভি কিন্তু যথেষ্ট বড় একটি নাভি অলরেডি রয়েছে। এবং আসলে এই ধরনের বড় গরুগুলো ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না। এই বড় গরুগুলো আসলে সামনাসামনি দেখলে আমার মনে হয় আপনাদের আরও অনেক বেশি পছন্দ হবে, কারণ আজকের প্রত্যেকটি গরু খুবই খুবই এক্সক্লুসিভ। টোটাল বাইশটা গরু আমি দেখাবো। সো অবশ্যই ধৈর্য সহকারে গরুগুলো দেখতে থাকবেন। একের পর এক যে কালেকশনগুলো আসবে প্রত্যেকটা কালেকশনই খুবই খুবই সেরা। সো এই গরুটি দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে খাবার দাবারের অভ্যস্ত। সো বুঝতেই পারতেছেন খুব ইজিলি এই ধরনের গরুগুলোকে আসলে রেডি করা সম্ভব বলে আমার কাছে মনে হয়েছে। আর এই গরুটি যদি সামনাসামনি আপনারা এটার মাথা, কান এবং পা দেখেন, আমার মনে হয় না গরুটি আপনারা কেউ রেখে যেতে চাইবেন, এতটা এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। তো এই বাচ্চাটির বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দো মাসের মতো। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কিন্তু কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। সো পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছিলেন, মাশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আনুমানিক এগারো মাসের মতো হবে। এগারো মাস বয়সে গরুটি খুব ভালো একটি হাইট অলরেডি গেইন করেছে এবং এই গরুটির এতটা সুন্দর বডি ফিটনেস সামনাসামনি না দেখলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং লম্বা। নাভিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, এরকম একটি নাভি কিন্তু অলরেডি এটার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পিছনে শেপ কতটা চওড়া, মাশাআল্লাহ। হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল গরুগুলো কতটা রূপের হতে পারে এই গরুটি দেখলে কিন্তু আপনারা তার বাস্তব একটি প্রমাণ পেয়ে যাবেন।
মাথাটা দেখতে পাচ্ছেন তুলনামূলক খুব বেশি লম্বা না, এজন্য কিন্তু গরুটি আরও অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চারটি পা যথেষ্ট লম্বা চড়া এবং খাম্বার মতো স্ট্রেট, এবং এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে তার বাস্তব একটি প্রমাণ দেখতে পাচ্ছেন। এবং এই গরুটির চামড়া এত পরিমাণে লুজ ভিডিওতে দেখা যাচ্ছে অলরেডি কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে আছে। আসলে আমি বারবারই বলতেছি এই ধরনের একটু বড় ক্যাটাগরির গরুগুলো সামনাসামনি না দেখলে আসলে বলে কোনোভাবেই গরুগুলো বোঝানো পসিবল না। তবে যাই হোক, শাহিওয়াল হিসাবে দশ এগারো মাস বয়সে আমার মনে হয় না এর চাইতেও আসলে বেশি পার্সেন্টেজের গরু খুব একটা অ্যাভেলেবল পাওয়া যায়। সো আপনারা চাইলে এই গরুটি খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। আমার মনে হয় আপনারা যারা জাতমান চেনেন এই গরুটি মিস করতে চাইবেন না। সো এই গরুটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এইটারও ক্যাটাগরিটা দেখেন, একদমই সর্বোচ্চ গ্রেডের একটি ষাঁড় বাচ্চা। এটিও কুজ দেখেন কত বড় একটি কুজ, এবং এই গরুটিরও চারটি পা প্রচুর পরিমাণে মোটা, নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি অলরেডি হয়ে গিয়েছে। এটার গলার কম্বল দেখেন একদমই অসাধারণ, এবং নাভিটাও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি। কুজটা দেখতে পাচ্ছেন একদমই ব্রাহ্মা গরুর মতো কিন্তু কুজ অলরেডি চলে আসছে। এত সুন্দর গরুটি দেখতে, এবং পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া। আমার মনে হয় এই ধরনের গরুগুলো নিয়ে যদি আপনারা প্রজেক্ট স্টার্ট করেন, একটি পর্যায়ে যায় আমার মনে হয় না যে এই ধরনের গরুগুলোতে কোনো প্রকার লসের সম্মুখীন আপনাদেরকে হইতে হবে। একদমই সর্বোচ্চ গ্রেডের গরু, আমার মনে হয় না যে এর চেয়েও বেশি পার্সেন্টেজের শাহিওয়াল গরুগুলো অন্তত খুব একটা বেশি অ্যাভেলেবল পাওয়া যায়। একদমই সর্বোচ্চ অর্থাৎ এ গ্রেডের এক একটি গরু, এবং লাল টকটকে কালার হওয়ায় আমার মনে হয় এই গরুটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে আরও। এই গরুটির বয়স আছে আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা একটু ব্যতিক্রম কালার বিধায় গরুটি অনেক বেশি সুন্দর লাগতেছে। দেখেন গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হিসাবে এটারও বডি ফিটনেস মাশাআল্লাহ। এবং চারটি পা দেখেন, প্রত্যেকটা আমাদের গরুর প্রত্যেকটা গরুর পায়ে কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। আমরা অনেক বেশি হাইলাইট করি আমাদের গরুর পাটাকে, কারণ আমরা কালেকশনের সময় অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি গরুর পা। একটি গরুর পা যদি ভালো না হয় গরুটির ভবিষ্যৎ কিন্তু কখনোই খুব বেশি ভালো হবে না। এবং নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, পিছনের শেপ দেখেন কতটা চওড়া। যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত ভিডিওতে দেখতে পাচ্ছেন। সো বডি ফিটনেস এতটা ভালো হবে এটা কিন্তু স্বাভাবিক বিষয়। গলার কম্বলটা দেখেন একদম মুখের নিচ থেকে, বিধায় গরুটির সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এইটাও খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির গরু। এই গরুটিও আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ দশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু খুবই বেশি এক্সক্লুসিভ। আমি প্রথমেই বলেছি আজকে একের পর এক যে গরুগুলো আসতে থাকবে প্রত্যেকটি গরুই প্রত্যেকটি গরুর তুলনায় অনেক অনেক বেশি ভালো। এই গরুটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, এইটারও কুচটা দেখেন কত বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে। গলার কম্বল দেখেন মাশাআল্লাহ। এইটারও চারটি পাঁচ সেম, একদমই মোটা এবং চওড়া। পিছনের শেপ দেখতে পাচ্ছেন একদমই ডাবল বডির একটি গরু। এবং এই গরুটির বয়স রয়েছে অলরেডি নয় থেকে দশ মাসের মতো। নয় দশ মাস হিসাবে একবারে পারফেক্ট কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। এবং বয়স নয় দশ মাস হইলেও এটাও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে একবারে খুবই ভালোভাবে অভ্যস্ত। বিধায় এই ধরনের গরুগুলো না আসলে টেনশনের কোনো কারণ নাই, এগুলো ইজিলি আপনারা রেডি করে নিতে পারবেন। সেই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না।
পরবর্তী আরও একটি চকলেট কালারের একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল। এই গরুটি আসলে ব্যক্তিগতভাবে আমার অনেক বেশি পছন্দ, কারণ এটার কালার, এই গরুটির কালার অনেক বেশি এক্সক্লুসিভ। দেখতে পাচ্ছেন গরুটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। নয় দশ মাস হইলেও গরুটির বডি ফিটনেসটা কিন্তু খুবই সুন্দর। পিছনের শেপ দেখতে পাচ্ছেন একদমই চওড়া, গলার কম্বলেও কিন্তু যথেষ্ট বড় একটি গলার কম্বল রয়েছে। আর গরুটির বয়স নয় দশ মাস হইলেও এটি কিন্তু সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। দেখতে পাচ্ছেন চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা, নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি। অর্থাৎ এটাও খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু এবং এই কালারটির জন্য আমার মনে হয় এটা বিক্রি করার সময় মার্কেট ভ্যালু আপনারা অনেক বেশি পাবেন বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই গরুটি চালিয়ে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিরও জাতমান কি আছে আপনারা নির্বাচন করে নেন। গরুটি যথেষ্ট বড় সড়ো একটি গরু। এই গরুটির বয়স আছে আনুমানিক বারো থেকে তেরো মাসের মতো অলরেডি। বারো মাস হিসাবে কিন্তু গরুটির বডি ফিটনেস খুবই খুবই সুন্দর এসেছে। পিছনের শেপটা দেখেন, একদম ট্রিপল বডির একটি গরু বলা যায়। এটার কুচটা দেখেন কত বড় একটি কুচ এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া এবং গলার কম্বলটাও কিন্তু মাশাআল্লাহ, দুইটি কান দেখতে পাচ্ছেন কত পরিমাণ চওড়া এবং বড়।
তা সে তুলনামূলক মাথাটা কিন্তু অনেকটাই ছোট আছে বিধায় গরুটি অনেক বেশি সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন গলার কম্বল একবারে পারফেক্ট। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে নিতে পারেন। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিরও আসলে কি জাতমান রয়েছে আপনারা নির্বাচন করে নেবেন। এইটিও কিন্তু খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং মাথাটা খুবই ছোট। আর এই গরুটির কুঁজ দেখেন কত বড় হয়ে গেছে। বাচ্চাটির বয়স দশ থেকে এগারো মাস। দশ এগারো মাস হিসাবে একটি গরুর কুঁজ কত বড় হইতে পারে এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া, চারটি পা প্রচুর পরিমাণ লম্বা চওড়া এবং স্ট্রেট, অর্থাৎ খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি গরু। যে জাতমান হিসাবে নেন না কেন গরুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যারা জাতমান চেনেন আমার মনে হয় এই গরুগুলো এক দেখাতেই আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ এই ধরনের গরুগুলো আসলে সচরাচর টাকা থাকলেও মিলানো সম্ভব হয়ে ওঠে না। এবং এটার কালারটাও কিন্তু খুবই বেশি এক্সক্লুসিভ, গলার কম্বলটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে পারফেক্ট। এবং এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত বিধায় এগুলো নিয়ে কোনো টেনশনের কারণ নাই। এগুলো একদমই রেডি টাইপের এক একটি গরু। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকে। এটা আসলে একটি বকনা বাচ্চা। এটা আসলে কি জাতমানের একটি বকনা এটা আপনারা নির্বাচন করে নেন। আমি এতটুকু বলতে পারি খুবই এক্সক্লুসিভ একটি বকনা। দুইটি কান দেখেন কত পরিমাণ চওড়া এবং বড়, মাথাটা খুবই ছোট, পিছনে শেপ দেখেন একদমই চওড়া। বকনাটির বয়স আছে আনুমানিক সাত থেকে আট মাস। সাত আট মাস হিসাবে কিন্তু এটার বডি ফিটনেস মাশাআল্লাহ। এবং এটার এখনই যে কান মাথা গরুটি বড় হয়ে গেলে কত গেট আপ সম্পূর্ণ একটি গরু হবে আপনারা বুঝতে পারতেছেন। এবং এই ধরনের গরুগুলো জাতনের জন্য একবারে পারফেক্ট। এগুলোতে যদি ভালো একটা বীজ ব্যবহার করা যায়, এটার এখনই যে কান মাথা এবং বডি ফিটনেস এই পার্সেন্টেজগুলো যদি কিছুটা বাচ্চার মধ্যেও অবশ্যই পাবে। সো বুঝতেই পারতেছেন কেমন কোয়ালিটি সম্পূর্ণ এক একটি বাচ্চা এটা থেকে উৎপাদন করা সম্ভব। এটি একদমই কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা। আপনারা অনেকে বকনা রিকোয়েস্ট করছিলেন, চাইলে এই গরুটি নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাশি হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটিও খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু। এই গরুটিতেও জাতমান আপনারা নিজেরাই নির্বাচন করে নেবেন। খুবই এক্সক্লুসিভ কালারের একটি গরু এবং এই গরুটিরও পার্সেন্টেজ অনেক বেশি হাই আছে, আপনারা যে পার্সেন্টেজ হিসাবেই নেন না কেন। গরুটির কুজ দেখেন কত বড় একটি কুজ এবং এটারও পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া। এটারও নাভি এবং এর চারটি পা এত বেশি মোটা, স্পেশালি আসলে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে এটার পা তুলনামূলক অন্যান্য গরুর চাইতে অনেক বেশি মোটা।
এবং গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস, দশ এগারো মাস হিসাবে এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এবং গলার কম্বলটা একদম মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় গরুটি কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। এই গরুটি ব্যক্তিগতভাবে আমার অনেক বেশি পছন্দের একটি গরু, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই গরুটিও কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাসের মতো। এই গরুটিরও প্রাইস আমরা রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আমার মনে হয় আপনারা যারা হাসা পাগল আছেন এই গরুটি দেখলেই চিনে যাবেন। এটা সম্পূর্ণ একটি শাহিওয়াল হাসা ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ একটি হাসা ষাঁড় বাচ্চা এটি। দেখেন এটির চোখ একদমই গোলাপি, চোখের ভ্রু এবং এটার যে নাক এটাও একদমই গোলাপি। ইনফ্যাক্ট এই গরুটির যে পা, পায়ের খুরগুলো পর্যন্ত একদম সেম গোলাপি, অর্থাৎ এটা সম্পূর্ণই রেড হাসা একটি ষাঁড় বাচ্চা। দেখেন পায়ের খুর একদম গোলাপি এবং এটার নাভিটা দেখেন কত বড় একটি নাভি, পিছনে শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং এটারও কুচটা দেখেন কত বড় একটি কুচ। এই গরুটির বয়স কিন্তু এখন আনুমানিক দশ মাসের মতো হবে। দশ মাস হিসাবে এটার যেরকম একটি খাবার দাবারের চাহিদা, এটা বডি ফিটনেস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কত পরিমাণ খাবার দাবারের চাহিদা। এবং গরুটির চারটি পা তুলনামূলক ক্রস ব্রাহ্মা গরুর মতো মোটা, এতটা মোটা, এবং গলার কম্বলটাও কিন্তু মাশাআল্লাহ। ব্যক্তিগতভাবে এই গরুটিও আমার অনেক বেশি পছন্দের একটি হাসা ষাঁড় বাচ্চা, কারণ আমার আসলে হাসা গরু অনেকটাই বেশি ভালো লাগে। তবে হাই পার্সেন্টেজের শাহিওয়াল হাসাগুলো পাওয়া খুবই দুষ্কর বিষয়। তো এই গরুটি আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি। আপনারা যারা হাসা পাগল আছেন চাইলে এই গরুটি নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি দানব আকৃতির একটি ষাঁড় বাচ্চা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এ গরুটি আপনাদের অনেকের অনেক বেশি পছন্দের একটি গরু, ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এবং এই গরুটির বয়স আছে আনুমানিক তেরো থেকে চোদ্দো মাস। গরুটির হাইট আছে অলরেডি একান্ন ইঞ্চির মতো। সো বুঝতে পারতেছেন চোদ্দো মাসে একান্ন ইঞ্চি হাইট যদি হয়, পরবর্তীতে আরও কত বেশি হাইট এই গরুটি হইতে পারবে। এবং আমি প্রথমে বলেছি হাইট সম্পন্ন গরুগুলো বা বড় গরুগুলো ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না, সো এই গরুটিও আসলে বোঝা যাচ্ছে না। এবং সামনাসামনি এই গরুটি যদি দেখেন, আমার দৃঢ় বিশ্বাস আপনি যদি ফ্ল্যাগবিকে ভালোবাসেন গরুটি রেখে যাবেন না, এতটা হাই পার্সেন্টেজের একটি গরু। এবং এর চারটি পা প্রচুর পরিমাণে মোটা, পিছনে শেপ চওড়া এবং এর ঘাড়ের জায়গাটা দেখেন, মাথাটা ছোট্ট একটু মাথা, আর ঘাড়ের জায়গাটা কতটা উঁচু হয়ে গেছে অলরেডি আপনারা দেখলেই বুঝতে পারবেন।
একদমই সেরা কোয়ালিটির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আসলে ফ্লেকভি অনেক বেশি অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, আমি চাইলে আরও অনেক বেশি ফ্লেকভি কালেকশন করতে পারবো, বা আমি চাইলে আসলে আমাদের নাইনটি পার্সেন্ট ফ্লেকভি অন্য কোথাও যাবে না। তবে ফ্লেকভি হাই কোয়ালিটি বা হাই পার্সেন্ট ছাড়া আমরা কখনোই কালেকশন করি না, আপনারা জানেন। সো বিধায় একটু ধীর গতিতে ফ্লেকভিগুলো আমরা দেখাচ্ছি, তবে যেটাই দেখাচ্ছি সর্বোচ্চ কোয়ালিটির গরুগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তার মধ্যে এটি একটা, এটা যথেষ্ট ভালো পার্সেন্টেজ এবং একদম অরিজিনাল একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা বিধায় কিন্তু আপনাদের মাঝে প্রতিবেদনে হাজির হওয়া। এই গরুটির বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দো মাস, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
পরবর্তী যে গরুটি আপনারা দেখতে পারতেছেন, আমি জানি অনেকে থাম্বনেইল দেখে হয়তো এই গরুটির অপেক্ষায় ছিলেন। আমাদের যে গরু থাম্বনেইল থাকে গরু কিন্তু অবশ্যই ভিডিওতে থাকে। সো আপনাদের অপেক্ষার প্রহর শেষ, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এটা আসলে কি জাতমানের একটি গরু, এটা আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নির্বাচন করে নেন। তবে খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা এবং আসলে এই গরুটির যে একটি লুক, আপনারা যারা গরুর জাতমান চেনেন, আমার মনে হয় না এই গরুটি কোনোভাবেই আপনারা মিস করবেন। এটার মাথা একদমই ছোট্ট একটু ফুটবলের মতো মাথা এবং এটার দুইটা কান প্রচুর পরিমাণে চওড়া।
এ বাচ্চাটির বয়স আনুমানিক ছয় মাসের মতো হবে। ছয় মাস হইলেও এই বাচ্চাটির যে গেট আপ, আমার মনে হয় এই বাচ্চাটি আপনারা কখনোই মিস করতে চাইবেন না। আর এটাতে কি জাতমান আছে আপনারা নির্বাচন করে নেবেন। গরুটির কুচ দেখেন, গলার কম্বল এবং এটার নাভিটা দেখেন। ছয় মাসের একটি বাচ্চার বডি ফিটনেস কতটা ভালো হতে পারে, পার্সেন্টেজ ভালো হলে এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এর দুটি কান দিয়ে মাথা সম্পূর্ণ ঢেকে যাওয়ার মতো অবস্থা। আর চারটি পা তো দেখতেই পারতেছেন, প্রচুর পরিমাণে মোটা গলার কম্বল দেখেন, একদম মুখের নিচ থেকে বিধায় গরুটি খুবই খুবই অসাধারণ লাগতেছে। দেখতে পাচ্ছেন আমার খুবই পছন্দের একটি গরু এটি। আপনারা চাইলে কিন্তু এই গরুটিও নিতে পারেন। গরুটির পায়ের খুরগুলো পর্যন্ত একদম ছোট ছোট, অর্থাৎ ঘোড়া পাওয়া। এই গরুটি আপনারা খুব ইজিলি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকছে না।
তো আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদেরকেই বহন করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।